লুচি, ছোলার ডাল, ঘরোয়াভাবে রান্না, খাওয়া দাওয়া মাত্র 450 টাকায় তিন বেলা খাওয়া দাওয়া। সে তো কত রকম আইটেম, কাতলা মাছের কালিয়া, শুক্তো, ডাল, আলু ভাজা, এলাই কাণ্ড। তোমরা যেমনটা জানো আমি রয়েছি ঝাড়খণ্ডে, আর আজকে ঝাড়খণ্ডের ডে 2। আর আজকে ঝাড়খণ্ডের টপ টপ স্পটগুলো আমরা ভিজিট করবো, যেমন ত্রিকুট পাহাড়, Tapoban, Deoghar. And good morning everyone, welcome back to my channel. নতুন একটা ট্রাভেল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ফেলে আসা বাঙালির পরিত্যক্ত পুরনো বনেদি বাড়িগুলো আমরা সাইট সিনের মধ্যে কভার করে ফেললাম সকাল সকাল উঠে। দেখো, ভারতবর্ষের ম্যাক্সিমাম স্টেটে বাঙালি একটা টাচ দিয়ে থাকে, বাঙালির একটা ইতিহাস রয়েছে আজীবন, যেটা এখনো পর্যন্ত রয়েছে। বিভিন্ন স্টেটে গেলে দেখা যায়, ঝাড়খণ্ডেও সেরকম রয়েছে, অনেক বাঙালি বাড়ি রয়েছে, রাজবাড়ি রয়েছে, যেগুলো এখনও পরিত্যক্তভাবে পড়ে রয়েছে। এখন বাঙালি নেই, সময়ের সাথে সাথে তারা চলে গেছে এই জায়গা বিক্রি করে। এই সমস্ত পুরনো বাড়িগুলো তারই প্রমাণ রয়েছে। ঝাড়খণ্ডে প্রচুর বাঙালি বাড়ি যেরকম রয়েছে, বাঙালির ইতিহাসও রয়েছে। আমরা এখন চলে এসেছি কপিল মঠ। এই যে পুরো কপিল মঠ, ঠিক আছে, একটা সুন্দর পতাকা উঠছে। আর এইদিকে কুয়ো রয়েছে, প্রতিটা বাড়িতে একটা করে কুয়ো রয়েছে। এই কুয়োটা যেমন বন্ধ রয়েছে। আর এই আপাতত কপিল মঠ। আমরা কপিল মুনির মন্দিরের এখানে এসেছি, কি সুন্দর সাইলেন্ট। আর এই যে কপিল দেবের এখানে একটা মূর্তি করা রয়েছে, এই যে খুব সুন্দর, বেশ ভালো পুরো।
1340 সালে এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে। আচ্ছা। বাংলার 1340 সালে আচ্ছা এটা প্রতিষ্ঠা হয়েছে কপিল মন্দিরটি। বর্তমান যিনি গুহার মধ্যে রয়েছেন ওনারও গুরুদেব ধর্মমের স্বামীজি শ্রী ভাস্কর আনন্দ, উনি এখন 36 বছর ধরে এই গুহার মধ্যে রয়েছে।
এখন চলে এসেছি দেবালয়। এটাও কিন্তু বাঙালি হিন্দু একটা মন্দির, বাঙালিরাই তৈরি করে গেছে। এখন যেহেতু অনেক বছর হয়ে গেছে, সেরকম কেউ থাকে না এখানে, কিন্তু মন্দিরটা মেনটেন করে। এই যে মন্দিরে ঢোকার গেট, জাস্ট ঢুকে দেখাবো তোমাদেরকে। এই হচ্ছে ভেতরে একটা নারায়ণ ঠাকুরের মূর্তি রয়েছে, এটা কিন্তু নারায়ণ মন্দির, খুব সুন্দর লাগছে, একদম পাথরের মূর্তি। এই দেখার মধ্যে নারায়ণ ঠাকুরের মন্দিরটাই রয়েছে আর মূর্তি, অনেক পুরনো মন্দির এটা। অ্যান্ড পেয়ে গেছি সকালে প্রচন্ড পরিমাণে খিদে, সকালের ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবো আমরা দেওঘর, ত্রিকুট পাহাড়, তপোবনের উদ্দেশ্যে। অলরেডি সবাই ওখানে বসে পড়েছে। এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট দিয়েছে, গরম গরম লুচি আর তরকারি। এটা খাওয়ার পরেই কিন্তু আমরা বেরিয়ে যাবো দেওঘর, ত্রিকুট পাহাড়ের উদ্দেশ্যে। তাড়াতাড়ি সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করি, প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে। এই হচ্ছে আমাদের গাড়ি রেডি হয়ে গেছে, ওইদিকে একটা গাড়ি, এইদিকে একটা গাড়ি। এই গাড়িতে আমরা চারজন যাব আর ওই গাড়িতে ওরা যাবে। এখন আমরা বেরোচ্ছি দেওঘর, ত্রিকুট পাহাড়, তপোবন দেখার উদ্দেশ্যে। ঘড়িতে বাজে এখন 9:30, আর আমরা প্রথমে রওনা দিলাম দেওঘরের উদ্দেশ্যে।
ফাইনালি আমরা এসে পৌঁছালাম নলক্ষা মন্দির। এই হচ্ছে নলক্ষা টেম্পল, কত বড় মন্দিরটা, ঠিক আছে তো, অনেকটা এরিয়া নিয়ে মন্দিরটা। এরকম ঝাড়খণ্ডে কিন্তু অনেক বড় বড় মন্দির রয়েছে যেগুলো অনেক ইতিহাস রয়েছে, তার মধ্যে থেকে একটা কিন্তু এই নলক্ষা মন্দির। আর এই মন্দির কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল 1348 খ্রিস্টাব্দে। এখন মন্দিরের ভেতরের দিকটা যাচ্ছি। এই হচ্ছে মন্দিরের ভেতরটা, ঠিক আছে। গর্ভগৃহ কিন্তু সামনে রয়েছে, এখানটায় সবাই বসে রয়েছে এই জায়গাটা। আর এই হচ্ছে পুরো মন্দিরটা, একদম খোলামেলা মন্দির, বেশ সুন্দর। ওখানে রয়েছে তোমার গোপালের মূর্তি, আর এইদিকে সবাই বসে আছে। একদম ঠান্ডা শান্ত একটা জায়গা যেখানে বসে টাইম স্পেন্ড করার জন্য খুবই সুন্দর। ফাইনালি চলে এলাম অনুকূল ঠাকুরের আশ্রম দেওঘর, যেটা ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, ভিডিওগ্রাফি করা যাবে না, যা দেখানোর বাইরে থেকে দেখাতে হবে। এইদিকে হচ্ছে মন্দির, ওইদিকে হচ্ছে থাকার জায়গা, এই যে। আর এই হচ্ছে পুরো মন্দিরের এরিয়া, এই হচ্ছে মন্দিরের গেট, যেখানে বন্দে পুরুষোত্তম লেখা আছে হিন্দিতে, বাংলায় কিছু লেখা নেই। আমি 2012-তে এসেছিলাম, আমাদের পাড়া থেকে পিকনিক ট্যুর ছেড়েছিল দেওঘরে। 2012-র পরে আবার 2024-এ এলাম, লং একটা 10 বছর পরে এসেছি। যাই ভেতরে গিয়ে দেখে আসি কি চেঞ্জ হয়েছে না হয়েছে, এসে আবার তোমাদের সাথে কথা বলছি। দেওঘরের মন্দির ঘুরে আসার পরে আমরা এসেছি বাবা মন্দির। এটা হচ্ছে মেনলি শিব মন্দির, এটা খুবই জাগ্রত একটি মন্দির। আমরা যাচ্ছি এখন মন্দিরের দিকে। আর মন্দিরের দিকে যেতে গেলে দুই সাইডের রাস্তার পাশে এরকম ঠাকুরের জিনিসপত্রের দোকান রয়েছে, মিষ্টির দোকান রয়েছে, ভোগ রয়েছে। তোমরা এখান থেকে প্রসাদ কিনতে পারো ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। আর সব জায়গায় গেলে একটা জিনিসের সম্মুখীন আমাদেরকে হতে হয়, চারিদিকে পান্ডারা ভর্তি, হাত ধরে টেনে টুনে নিচ্ছে, ঠিক আছে তো। এই দিক থেকে একটু সাবধান। এই যে সামনে মন্দির রয়েছে, এই হচ্ছে পুরো মেনলি মন্দির, বিশাল বড় মন্দির আর বিশাল কিন্তু জাগ্রত একটি মন্দির। দেখতেই পাচ্ছ এখন কেমন ভিড় রয়েছে মন্দিরের এই জায়গা। এই হচ্ছে পুরো টোটাল মন্দিরের এরিয়া। এইখান থেকে মেন মন্দিরের পতাকা গেছে আর একটা মন্দিরে। খুবই জাগ্রত একটি মন্দির। মন্দিরের এখান থেকে অনেকে মানসিক করেন, পুজো দিচ্ছে। দেখতেই পাচ্ছ মন্দিরটা কত বড় আর কত ভক্তদের ভিড় এখানে, ঠিক আছে, মানে বিশাল ভিড়, বিশাল। এই বেশ কিন্তু ভালো লাগছে জায়গাটা, প্রচন্ড পরিমাণে গরম আর প্রচুর দর্শনার্থীর ভিড় এখানে, প্রচুর দর্শনার্থী। আর এই শিব মন্দিরটা কিন্তু 12টা জ্যোতির্লিঙ্গর মধ্যে থেকে একটা দেওঘরে অবস্থিত। এর নাম হচ্ছে বাবাধাম। মন্দির ঘুরে আসার পরে এখন আমরা যাব তপোবন। তপোবনটাও খুব সুন্দর দেখার জিনিস আছে, পাহাড় রয়েছে। তারপরে যাবো আমরা ত্রিকুট পাহাড়। তপোবনে এন্ট্রির জন্য এমন একটা কুপন কাটতে হবে যার দাম 50 টাকা করে। আমাদের দুটো গাড়ির জন্য লেগেছিল 100 টাকা। আমরা তপোবনে ঢুকে গেছি, সাইডে ছোট ছোট পাহাড় দেখা যাচ্ছে। আমরা তপোবনে ঢুকে একটা দোকানে দাঁড়িয়েছি একটু চা ব্রেক করতে, একটু চা খেয়ে নিই। এখানে মোষের দুধের চা পাওয়া যায় সব জায়গায়। আমি 2012-তে যেই তপোবন দেখেছিলাম, আজ 2024-এ দাঁড়িয়ে সেই তপোবন অনেকটাই চেঞ্জ, অনেকটাই ডেভেলপ হয়েছে। অনেক পাহাড়ের সামনে অনেক দোকানপাট হয়েছে, অনেক ডেভেলপ হয়েছে, বেশ ভালো। এখন পাহাড়ের ওপরের দিকে উঠবো। তপোবনের একটা কাহিনী রয়েছে, যেটা হচ্ছে রাবণ এখানে কিন্তু তপস্যা করেছিল শিবের কাছে বর পাওয়ার জন্য, কিন্তু সাকসেস পাইনি রাবণ যেটাকে বলে, ঠিক আছে। এই সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম, এটা হচ্ছে একটা মন্দির। আর পাহাড়ে ওঠার কিন্তু রাস্তা হচ্ছে এখান থেকে গিয়ে হচ্ছে পাহাড়ের ওঠার রাস্তা কিন্তু সিঁড়ি দিয়ে 200 কত সিঁড়ি উঠতে হবে জানি না। রোদে পা পুড়ে যাচ্ছে, আর দাঁড়াতে পারছি না। একটু উপর থেকে একটু ঘুরে জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ এখানে অনেক বাঁদরও রয়েছে, বাঁদর হনুমান রয়েছে, ফোন সানগ্লাস সব কিছু নিয়ে নেয় যতদূর শুনেছি। এই রাস্তা ধরে উঠতে হয় পাহাড়ের উপরে। আর এই যে এইখানে রয়েছে হনুমান, এই যে। আর এখানে তো তোমাদের কাহিনীটা বললাম, রাবণ এখানে তপস্যা করেছিল শিব ঠাকুরকে খুশি করার জন্য, যাতে রাবণ সীতাকে পায়, যাতে শিব ঠাকুরের কাছ থেকে রাবণ বর পায়। কিন্তু শেষমেশ গিয়ে কিন্তু রাবণ শিব ঠাকুরের কাছ থেকে বর পায়নি, মানে আনসাকসেস। এই হচ্ছে কিন্তু ত্রিকুট পাহাড়, যেটা আমি 2012-তে এসেছিলাম। এখানে কিন্তু রোপ চলতো, রোপটা বন্ধ হয়ে গেছে। ওই দেখো রোপ পয়েন্ট, রোপ কিন্তু ওপর থেকে নিচে নামতো, ঠিক আছে। এই যে রোপ পয়েন্ট রয়েছে লাইন ইয়ে করে। এই হচ্ছে ত্রিকুট পাহাড়। এখানে কিন্তু নিচে কিন্তু পিকনিক করার জায়গা রয়েছে। আমরা এই জাস্ট এলাম, দারুণ লাগছে ভিউটা। পাহাড়ের ওপরে ওঠার কথা বলছি, জানি না এরা উঠবে কিনা। এখানে না মেনলি হচ্ছে বাদর হচ্ছে তোমার চশমা, মানি ব্যাগ, ফোন টোন নাকি এগুলো নিয়ে পালায়, ঠিক আছে। হাতে যা কিছু থাকে। এখানের গাইডরা বলছে একটু সাবধান। আমি তো ভয়তে আছি, যেহেতু আমি ব্লগ বানাচ্ছি, ফোনটা বারে বারে এইভাবে নিতে হচ্ছে। তো একটা দূরে বাদর দেখাচ্ছি তোমাদেরকে, ওই দেখো এই যে একটা বাঁদর বসে আছে। পাহাড়ে যাওয়ার রাস্তার দুই সাইডে রয়েছে এরকম খেলনার দোকান, যাবতীয় খাবার দাবারের দোকানও রয়েছে। এখানে জাস্ট দেখো কত রকমের আচার রয়েছে। পাহাড়ে উঠতে গিয়েই ডান দিকে পড়ে এই দোকানটা, অনেক রকমের আচার, বিভিন্ন রকমের আচার পাওয়া যায় এখানে। আমরা পাহাড়ের ওপরে অনেকটা হেঁটে উঠলাম, হেঁটে উঠেই এইদিকে একটা মন্দির পড়ে। এই যে মন্দিরটা হচ্ছে পাহাড়ের ওপরে মন্দিরটা, আর এই দিক থেকে ওঠা যায়, অনেকটা উঠতে হবে। এই যে সবাই উঠে বসে রয়েছে। আর এই সাইডেও একটা মন্দির রয়েছে, আর এই একটা মন্দির। আর এই পাহাড়ে ওঠার আর জায়গা নেই, এখানে হিন্দিতে লেখা আছে ওঠা বারণ, ওইদিকে যাওয়া যাবে না, ঠিক আছে। তো আমরা আর গেলাম না পাহাড়ে। সবাই এই পর্যন্ত আসছে মন্দিরে এসে, এই পর্যন্ত এসে পুজো টুজো দিচ্ছে, ঠাকুর দর্শন করছে। এখানে গণেশ ঠাকুর, শিব ঠাকুর, কালী ঠাকুরের মূর্তি রয়েছে, বজরংবলীর মূর্তি রয়েছে, তো সেগুলো দর্শন করছে সবাই, দর্শন করে আবার নেমে যাচ্ছে। আর পাহাড়ে যত যাব তত জঙ্গল রয়েছে, গুহা রয়েছে, বাট ওইদিকে কিন্তু পর্যটকদের জন্য অ্যালাউ না। এখানে হিন্দিতে এবং ইংলিশে এই বোর্ডটাতে কিন্তু লেখাই রয়েছে, ঠিক আছে। এবং বাংলাতেও লেখা আছে, এই যে বাংলাতেও এই জায়গাটায় লেখা আছে, হিন্দি, ইংলিশ, বাংলা তিনটে ভাষাতেই লেখা আছে। তো তার জন্য কিন্তু আমরা আর গেলাম না ওই দিকটায়। এবার আমরা রিটার্ন চলে যাবো নিচের দিকে। ত্রিকুট পাহাড় দেখা ডান, এবার আমরা যাব হোটেলের দিকে। প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে, লাঞ্চ করবো, বাজে 2:30। আর দেখা হচ্ছে হোটেলে। বেশ গান শুনতে শুনতে আমরা অনেকটা পথ চলে এসেছি, হোটেলের দিকে যাচ্ছি। এমন একটা জায়গায় দাঁড়িয়েছি, চারিদিকে হচ্ছে পাহাড়, তিন রাস্তা মোড়, এইদিকে একটা ছোট্ট টিলা টাইপের রয়েছে, এই যে, ঠিক আছে। তো আমরা হোটেলে যেতে যেতে রাস্তার পাশে এই লাভার্স পয়েন্টটা পড়ে। এখানে বেশি কিছু দেখার নেই, কটা পাথর রয়েছে, ছোট্ট একটা টিলা পাহাড় বলতে গেলে যাকে বলে। এর নাম হচ্ছে লাভার্স পয়েন্ট। এখন ইভিনিং টাইম, 4টে বাজে, সানসেট হতে যাচ্ছে। অবশেষে হোটেলে এসে দুপুরে লাঞ্চ করব, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। আজকে টাইম মতো ঢুকে গেছি হোটেলে। আর এদিকে তো দুজন খাওয়া শুরু করে দিয়েছে।
হ্যাঁ, ভীষণ খিদে পেয়ে গেছে।
কেমন খাবার দাবার টেস্ট কেমন?
দারুণ।
এখনো খেয়ে দেখিনি।
আপাতত ডাল দিয়ে খেয়েছি, ডালটা কালকেও ভালো লেগেছিল।
ও তো ডাল দিয়ে খেয়েছে। কি কি আছে আজকের মেনু?
দেখো আজকে রয়েছে ডাল ছিল, আলু ভাজা ছিল, কাতলা মাছ,
মাছ, হ্যাঁ,
এই যে এই যে এই যে এই যে কাতলা মাছ।
আচ্ছা, বাহ।
শুক্তো রয়েছে আর চাটনি,
তো চলো দুপুরের লাঞ্চটা কমপ্লিট করি। যাক, এই হচ্ছে দুপুরের লাঞ্চ, ডাল, আলু ভাজা, এদিকে শুক্তো রয়েছে, আর এইদিকে মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া। এই হচ্ছে দুপুরের মেনু, আর চাটনি রয়েছে, ঠিক আছে।
আর রয়েছে চাটনি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করি, আর বেশি কথা বলতে পারছি না। লাঞ্চ করা ডান, এবার রুমে যাবো, রুমে গিয়ে ফ্রেশ হবো, স্নান করবো, ব্যাগ গোছাবো। আমাদের রাতে 8:42-এ ট্রেন রয়েছে, সেই ট্রেন পরের দিন সকালবেলা, মানে সকালবেলা বলতে ভোরবেলা কলকাতা স্টেশনে ঢুকবো ওই 4টে নাগাদ। আর তোমরা দেখলে কেমন ঝাড়খণ্ড প্যাকেজ আমরা ঘুরলাম, 450-এ তিন বেলা থাকা খাওয়া। তোমরা সমস্ত কিছু ডিটেলসে শুনে নিও, ডেসক্রিপশানে সমস্ত কিছু ডিটেলস দিয়ে দিলাম আমি, নাম্বার দিয়ে দিলাম, এবং স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ সেটাতে কল করো, কল করে তোমরা ডিটেলসটা জেনে নিও। সো গাইজ, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করো, চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করার সময় অল অপশন অন করে রাখো, তাহলে আমি যখন ভিডিও ছাড়বো সবার আগে ইনস্ট্যান্ট নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছাবে। তো আজকের মতো ভাই, দেখা হচ্ছে নতুন একটা ট্রাভেল ব্লগের সাথে।